তো তীব্র গরমে বাংলাদেশ আসলে খুব গরম হয়ে আছে এখন, বোঝা যাচ্ছে, এবং স্কুল কলেজ বন্ধ হচ্ছে, হিট এ্যালার্ট ইত্যাদি ইত্যাদি। তো আসলে আমার আত্মীয় স্বজনের জন্য আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আমি আছি অনেক ঠান্ডার মধ্যে, আমি হিটার ছেড়ে বসে আছি। সো আমার কাজিন সেদিন পাঠিয়েছে 44 or 42 degree Celsius চুয়াডাঙ্গাতে, সে স্ক্রিনশট পাঠালো। সো এগুলো আসলে অনেক কষ্টের, কিন্তু এই কষ্টগুলোকে কমিয়ে আনার একটা ব্যবস্থা কিন্তু আছে। যারা অফিস করছেন তারা তো এসির মধ্যে আছেন, যারা মোটামুটি একটু ভালো অফিসে আছেন। এছাড়া যারা বাংলাদেশের মতো জায়গায় এই মূল কষ্টটা কাদের হচ্ছে, যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি, যাদের এসি বা কুলার নাই বাড়িতে, তাদের কিন্তু বেশি কষ্ট হচ্ছে। এখন বাংলাদেশে আমি জানি না কেন সব সময় রোজার দিনে জিনিসপত্রের দাম বেড়ে যায়, যেগুলো আমরা রোজায় খুব বেশি করে কনজিউম করি ওই জিনিসগুলোর দাম বাড়িয়ে দেওয়া হয়, যেটা উন্নত বিশ্বে কিন্তু খুব কম। তো এটা আসলে বাংলাদেশের একটা সিন্ডিকেট, যেটা না করলে যে বিজনেস চলবে না এরকম কিন্তু না। যদি এই জিনিসটাই বিজনেস পলিসি হতো তাহলে কিন্তু বিশ্বের বড় বড় দেশে এই জিনিসগুলোর প্র্যাকটিস থাকতো, যেটা বাংলাদেশ করে। লাইক রমজানে এখানে মানে ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে আমিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে খেজুরের দাম কমিয়ে দেওয়া হয়, কারণ আমরা মুসলিমরা খেজুর কনজিউম করি সব থেকে বেশি রমজানে। সো এই ট্রেন্ডগুলো কিন্তু দেশের বাইরে আছে। দেখেন যারা অমুসলিম, ইহুদি, খ্রিস্টানদের মধ্যে এই ট্রেন্ড আছে, কিন্তু বাংলাদেশের মতো জায়গায় মুসলিম কান্ট্রিতে যেখানে আল্লাহ পাকের রহমত বেশি, মুসলিম বেশি, আজান হয়, মসজিদ এত বেশি, সেখানকার মানুষজনরা কি করে যে যখন আমরা একটা জিনিস বেশি কনজিউম করি, রমজানে খেজুরের দাম বেড়ে যায়, বেগুনের দাম বেড়ে যায়, আলু, শসা, টমেটো যেগুলো আমরা বেশি করে খাই সব কিছুর দাম বেড়ে যায়, ছোলা। ঠিক একইভাবে এই গরমে আমি দেখলাম এসির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন অতিরিক্ত গরমে ফ্যামিলির কেউ যদি চিন্তা করে যে আমি এসি কিনবো, আরও কষ্ট লাগছে কেন তার এসি কিনতে এখন, তার সামর্থ্য থাকলেও তার আফসোস হচ্ছে যে এখন রমজানে আমি যেই অ্যামাউন্টটা খরচ করে এসি কিনবো সেই অ্যামাউন্টটা দিয়ে আমি ওই অ্যামাউন্টের থেকে আরও অনেক কমে আমি কিছুদিন পরে যদি এসি কিনতে চাই, বা আজ থেকে 3-4 মাস আগে যদি এসিটা কিনতাম এই অ্যামাউন্ট থেকে অনেক কমে কিনতে পারতাম। এটা কেমন প্র্যাকটিস আসলে বাংলাদেশের? আমি দুর্নাম করছি না, আমি আমার দেশ থেকে দূরে বসে এখন দেশের বদনাম করব, বিষয়টা এরকম না, কিন্তু এই জিনিসটা নিয়ে আমার সবসময় অনেক ক্ষোভ। এটা আমি জানি এটা সবার সমস্যা, এটা জাতীয় সমস্যা, সবাই এটা নিয়ে বলে, চিন্তা করে যে আসলে কেন একটা জিনিসের চাহিদা যখন বাংলাদেশে বাড়ে তখন সেটার দামটাকে বাড়িয়ে দেওয়া হয়। এটা সিম্পলি একটা সিন্ডিকেট, অনেক বড় মাপের আলোচনা আছে এগুলো নিয়ে, যেগুলো আমার মাথার উপর দিয়ে যাবে, আমি এত আলোচনা হয়তো করতেও পারবো না। বাট আমি খুব সাধারণ একজন মানুষ হিসেবে, খুব সাধারণ একজন কনজিউমার হিসেবে চিন্তা করি যে ভাই, এখন এত গরম, মানুষ এত কষ্ট পাচ্ছে, আপনারা কি পারেন না একটু ডিসকাউন্ট দিতে? আপনারা কি পারেন না এখন গরমের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট এসি বা কুলারে আপনারা ইনক্লুড করতে? নাকি আরও বেশি দাম বাড়িয়ে দিচ্ছেন কারণ সবাই হুমড়ি খেয়ে পড়ছে এসি আর কুলার কেনার জন্য? It doesn't make any sense. আফসোস।